আমার আমার মায়েরা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের ফজিলত সম্পর্কে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেন, আন যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله أفضل الدعاء الحمد لله। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ jikir করবে, সবচেয়ে উত্তম jikir হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম jikir কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আফদালুদ দোয়াই আলহামদুলিল্লাহ। সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর jikir করবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের প্রোগ্রামের অবস্থায় বোঝা যায়, মনে হয় যে আমরা মনে হয় আজকের প্রোগ্রাম হওয়াতে খুশি না, আমরা খুশি না বেজার। এই রাস্তাঘাটে দোকানপাটে অনেক মানুষ দেখলাম আনাচে কানাচে চিপায় চাপায় বসে আছে, আছে কিনা নাই? সকলের নসিবে কি আজকের মাহফিলে আসা হয়েছে? হয় নাই। কিছু কিছু মানুষ আসবে, তাবারুক আছে, দেখছে যে তাবারুকের আগে বিরিয়ানি খাওয়ার জন্য আসবে, ঠিক না? ওই মুহাম্মদ হাশর মে সাথী বানা লেনা মুঝে, রোজ महशर दस्ते अपनी से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
এই দুনিয়া পড়ে থাকবে, আমিও একদিন থাকব না, সবাই আমাকে ভুলে যাবে, নবী গো আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। jikir করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, লা লা,
ইলাহা ইল্লা
জবান খুলে লা ইলাহা। আবার আমার আমার মায়ের লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের ফজিলত সম্পর্কে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেন, আন যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله أفضل الدعاء الحمد لله। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
ইল্লাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ jikir করবে, সবচেয়ে উত্তম jikir হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম jikir কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আফদালুদ দোয়াই আলহামদুলিল্লাহ। সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর jikir করবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের প্রোগ্রামের অবস্থায় বোঝা যায়, মনে হয় যে আমরা মনে হয় আজকের প্রোগ্রাম হওয়াতে খুশি না, আমরা খুশি না বেজার। এই রাস্তাঘাটে দোকানপাটে অনেক মানুষ দেখলাম আনাচে কানাচে চিপায় চাপায় বসে আছে, আছে কিনা নাই? সকলের নসিবে কি আজকের মাহফিলে আসা হয়েছে? হয় নাই। কিছু কিছু মানুষ আসবে, তাবারুক আছে, দেখছে যে তাবারুকের আগে বিরিয়ানি খাওয়ার জন্য আসবে, ঠিক না? যে উলামায়ে কেরাম আল্লাহর ওলিদের আগমন হয়েছে, আমাদের হবিগঞ্জের বিশিষ্ট ওলামায়ে কেরাম আপনাদের সামনে সুন্দর সুন্দর আলোচনা করছেন। অনেকে মনে হয় দৌড়ি তা আলোচনা তো বদ্দিনী উনি, আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? বড় তাজুল ইসলাম আশিকির ওয়াজ তো সবসময় উনি। আর আমরা যখন এই উলামায়ে কেরাম যখন বিভিন্ন জায়গায় যখন যান, আমাদের সামনে হাজার হাজার মানুষ বসে থাকে আমাদের আলোচনা শোনার জন্য। তা আজকে আমরা এইরকম মানুষ হয়ে গেছি যে আমরা যেখানের মধ্যে নাচানাচি আর দরাদরি লাফালাফি আছে, এটি আমরা চয়েস করি, ঠিক না? কথা বলুন ঠিক না? যে আজকে যদি সোনা বন্ধুর গানের অনুষ্ঠান হইতো, আর এই সোনা বন্ধুর গানের অনুষ্ঠান এবং ওয়াজ মাহফিলের নাম দিয়া যদি নাচানাচি হইতো, তাহলে দেখতেন মানুষ কম না বেশি হইতো? কথা বলেন, কম না বেশি হইতো? আজকে এই কুফুরি আকীদা সমাজের মধ্যে প্রচার করা হচ্ছে। আল্লাহর ওলিদের নাম দিয়ে আমি প্রায় সময় বলে থাকি, এবং অলিয়া উলিয়াদের নাম দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের লেবাস লাগিয়ে সুন্নি দাবি করে আজকে সমাজের কিছু মানুষ একবারে কুফুরি শিরকি যে কথাগুলো আছে সমাজের সরল প্রাণ মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়ে ইসলামটাকে একবারে ধ্বংস করে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সেই জন্য সবাই আমাদের কাছে সুন্নিয়তের লেবাস লাগিয়ে আসে, আসে না? আবার একদল মানুষ দেখবেন অনেকে বলবো যে হুজুর মনে হয় গীবত গাওয়া শুরু করে দিছে। গীবত গাওয়া শুরু না, খালি শুরু হইছে, কিয়ামত আমাদের অতি নিকটে। কথা বলুন ঠিক কিনা? কারণ দেখেন যে আমরা সারা জীবন যখন আমার বাপ দাদা যদি সরখাতের বিছানার মধ্যে থাকে, তারপরে মরণের সময় আমরা বলি যে তারে কি করো, কালেমার তালকিন দাও। কি দাও? কালেমার তালকিন দাও। আর আমাদের মতন দাড়ি টুপি লাগাইয়া ওয়াজ মাহফিলের স্টেজে বৈশা কয় যে মরণকালে কালেমার তালকিনের দরকার নাই, মরণকালে যেন আমি যদি একটা টান দিই আপনারা হইবেন এই দিয়ে ফাটাই লিছে হুজুরে, ঠিক কিনা? আমার মরণ কালে ডোলবাসি বাজাইও দরবারি বায়ো, মরণ কালে ডোলবাসি বাজাইও, কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে দনের গুণ গীতি গাইও দরবারি বায়ো, মরণ কালে ঢুলবাসি বাজাইও। আছে কিনা নাই? এখন কয় বাপ বাড়ি হুজুরে তো খুব সুন্দর টান দিছে রে, আছে না এরকম পাবলিক? কথা কোন ঠিকই না? আচ্ছা আপনার মরলে কি আপনার মুখের পাশে কি ডুলের বাজি বাজাইবো না কালেমার তালকিন দিব?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ মৃত্যুর সাকারাতের বিছানায় পড়ে, মরণের সময় তোমরা কালেমার তালকিন দাও। আমার নবীজি শিক্ষা দিয়েছেন। হযরত বেলাল যখন সাকারাতের বিছানায় বসেছিলেন, আল্লাহর নবী বলেছিলেন, যাও বেলালকে গিয়ে কালেমার তালকিন দাও। নবীজি তো বলেন নাই যে এখানে গিয়ে ডুলবাসি বাজাও। তো এরাও যদি সুন্নি কয়, আমরা কি তাদেরকে সুন্নি বলতে পারি? কথা বলুন ঠিক কি না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যার মধ্যে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যার মধ্যে আছে, সেই হচ্ছে আল্লাহর ওলি। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? সেই জন্য বুঝতে হবে, বন্ডামির দিন শেষ, এই বন্ডামি করে আর সমাজে চলা যাবে? কথা বলুন, চলা যাবে? চলা যাবে না। সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে সেই আপনার ঈমান এবং আমলটাকে যদি মজবুত করে কবরে যেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের জন্য, আমার নবী রহমাতাল লিল আপনি আমাদের জন্য সুপারিশকারী হবেন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাবারা ভাইরাম, এই সারেকোনার মানুষ, আমি জানি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, ওলি ভক্ত মানুষ, নবী প্রেমিক মানুষ। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখনো যারা রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, মেহেরবানি করে আমাদের মাহফিলের আজকে যিনি প্রধান বক্তা অত্যন্ত সুন্দর আলোচনা করেন, ভাই মোহাম্মদ হাফেজ সাদিকুর রহমান সিরাজি সাহেব, সুন্দর প্রাঞ্জল ভাষা আপনাদেরকে আলোচনা শোনাবেন। এখন যদি দেখেন মাঠ ফাঁকা, তাহলে কি হবে? আপনারা যদি আলোচনা শুনতে চান, কোরআন এবং হাদিসের আলোচনা হবে। মেহেরবানি করে এলাকার প্রতিটি যুবক ভাইদেরকে, বৃদ্ধ বাবাদেরকে, মুরব্বী ভাইদেরকে, বাবাদেরকে বলবো, আপনারা অতি তাড়াতাড়ি মাহফিলের মধ্যে চলে আসুন। আল্লাহ পাক যেন প্রত্যেককে আসার বসার তৌফিকটুকু দান করে, সকলে বলে আমিন। মাশাআল্লাহ, আসতেছে অনেকেই, লজ্জার বিষয় না, মাহফিলে সবাই ইনশাআল্লাহ এক সময় প্যান্ডেলটা ভরে যাবে। আমি চাই আপনারা এখনই চলে আসুন, আল্লাহ পাক যেন প্রত্যেককে আসার কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে সকলে একটু একটু jikir করে, লা ইলাহা, আওয়াজ দিতে হবে, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা হো লা ইলাহা, লা হো লা ইলাহা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
নবীজি কাঁদেন মদিনা, যেতাই ইমানদারের ঠিকানা। নবীজি কাঁদেন না যেতাই ইমানদারের ঠিকানা। আহাই ইমান হলো মদিনা, আহাই ইমান হলো মদিনা, তোমরা বুঝে কেন বোঝো না লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা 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 লা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
আহা ইল্লাল্লাহ
হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।